হ্যাঁ, আওয়ামী লীগ এটা জটিকা মিছিল করে, এটা একটা চোরের মতো মিছিল করে, দশজন পাঁচজন রাত করে এক জায়গায় যায়, একটু লাইভ চালু করে, চালু করে এটা একটা মিছিল করে আর কি, এটা ছাড়ায় মানুষের মধ্যে একটা গ্যামজামের সৃষ্টি করায়।
চোরের মতো করে। দেশের একটা অরাজকতা সৃষ্টি করতেছে।
আসলে আওয়ামী লীগের রাজনীতি করার ওনার ফ্যামিলি থেকে রাজনীতি, আওয়ামী লীগ তো একটা দল, একটা একটা নাম, একটা একটা ইয়া।
রাজনীতি এই দেশে এখতিয়ার নাই।
তো আওয়ামী লীগের রাজনীতি যদি আরও বিশ বছর তিরিশ বছর পরে যদি কেউ খাড়াইতে পারে, সাধারণ একটা জনগণ খাড়াইতে পারবে, কিন্তু তার ফ্যামিলি থেকে, তার গোষ্ঠী থেকে, তার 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 শেখ পরিবার থেকে কেউ খাড়াইতে পারবে না।
শেখ পরিবার থেকে
এটা কেউ কোনো জনগণ মেনে নেবে না, আর কোনো জনগণ চায়ও না। হ্যাঁ, আওয়ামী লীগ এটা জটিকা মিছিল করে, এটা একটা চোরের মতো মিছিল করে, দশজন পাঁচজন রাত করে এক জায়গায় যায়, একটু লাইভ চালু করে, চালু করে এটা একটা মিছিল করে আর কি, এটা ছাড়ায় মানুষের মধ্যে একটা গ্যামজামের সৃষ্টি করায়, দেশের একটা ভাবমূর্তি খারাপ করে, ঠিক আছে।
চোরের মতো করে। দেশের একটা অরাজকতা সৃষ্টি করতেছে, অরাজকতা সৃষ্টি খারাপ করতেছে।
ওরা তো এই যেমন আজকে একটা শ্রমিক দিবস, আজকে একটা নারী দিবস, কত পাবলিক, কত জনগণ, দেশের জনগণ নেমে গেছে রাস্তায়, এরকম করে তারা ওরা নামতে পারে না।
মানুষ আজকে স্বাধীনভাবে কথা বলতে পারে।
ওরা আরও মানুষের পক্ষে একটা বিপদটাই না আনে। এই আওয়ামী লীগের কিছু কিছু লোকজন যারা যারা এলাকার মধ্যে এখনো আছে, এরা আনে, ঠিক আছে।
একটা ছাব্বিশের নেতা কর্মী হত্যা করতেছে, পুলিশ এনে চাপ দিতে।
তো আমরা আট ঘন্টা ডিউটি আমাদের শ্রমিকদের জন্য অবশ্যই এটা আমরা দলীয় সরকার আসলে অবশ্যই আমরা দলীয় সরকারের কাছে আমরা চাবো, আমরা আশায় আছি এবং কি থাকবো।